স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা জিম কি মানুষের সাথে সবাস করতে পারে ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা হস্ত মৈথুনে অবু স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করে নামাজ হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীর স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পরিবেশ আমরা কি করবো নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের নামাজের ভেতরই তাকায় এতে সমস্যা হবে চলুন আপনাদের যে সমস্ত ভেতরে চলে আসছে উত্তর প্রবেশ করি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুন গুণা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়েটে থাকলে টয়েটে কাজে ছাড়তে পারে তবে আমি যখন টয়েটে নাই পবিত্র জায়গায় আছেন বা

টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব জানাবেন না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু নেই আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে এটা পিছিয়ে ঘুরে আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা না পাক সেটাতে অবিত্রতা আছে এমন

প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাবার নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই সেখানে করতে পারেন আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বাড়ানোর সঠিক নয় বিশেষ একবার তিনি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশা সারিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা না এ বিষয়ে বিহারকে সম্পূর্ণ হারাম না দুই বোন

নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোন সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগ নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে এই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করে না আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বানু যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যায় আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে

বিসমিল্লা বলতে হয় বিস্মিল্লা বললে শোনা ত্যাগ করি এগুলো গায়ে লাগলে কোনো অসুবিধা নেই কারণ এটি আপনার শরীর বা কাপড় কোনো কিছুতে মিশে থাকে না এবং শরীর বা কাপড়ে এমন ভাবে মিশে না যেটার ফলে নাপাক হয়ে যায় এবং নাপাকে দুর্গন্ধ ইত্যাদি আছে আলামত আছে এমন কিছু না এটি লাগলেও কোন অসুবিধা হবে না বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই এছে ডানা এর থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি থেকে তিনি বিচ্ছেদ নিবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার তাকে দিয়েছে মিনহাজুদ্দিন লিখেছেন অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়জ হয়ে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাষ্প হয়ে অ্যালকোহলটা উড়ে যাবে তারপর সালাতে সালাদ সেটা সবচেয়ে সেফ এবং নিরাপদ শিমুল আক্তার সুমিয়া লিখেছেন আমার ছোট দুটা মেয়ে আছে ওরা যাতে ভয় না পায় এই আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এটিকে আমার কোনো গুণা হবে টয়লেটে কাজ না দরজা খোলা ভয় পাবে তাহলে আহ ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন হবে না কিন্তু এটি বিশেষ করে টয়লেটে যখন ডুবেন তখন মিশন বের হওয়া যখন বের হওয়া দোয়া পরে বের হওয়া এটি শোনা সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে এমন না তবে দরজা লাগিয়ে রাখা হচ্ছে সচরাচর দুষ্ট কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা করে সে বাকি না করলে তারপরে অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোন আকাঙ্ক্ষা তৈরি হয় না তখন সেক্ষেত্রে তিনি বাকি জীবন আহ বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন তিনি নিজে উপার্জনের কোন হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটা তিনি করতে পারেন এবং

দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি পদ্ধতি হবে এত কিছু এত বেশি আপনার আহ সেটা দুর্গন্ধ দূরে উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাক এরকম আলামত বা নাম নাই তো এর মাধ্যমে সেটা পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দুর্ভোগ সেটি ব্যবহার করা যাবেছেন লিখেছেন শীতের দিনে টাকা নিচে কাপড় পরা যাবে কিনা সর্ব অবস্থা কাপড় পরা হারাম বিশেষ করে জামা জুব্বা চাদর এবং এই জাতীয় যেগুলো উপর থেকে মানে নিচের দিকে যায় আর কি আর যেগুলো নিচের দিক থেকে উপরের দিকে থাকে থাকে আহ এবং নিচে থাকেই নিচে যেমন মোজা মোজার পর এমন কোন জামা যেটা মোজার সাথে জামার সাথে আলাদা করে খোলার কিছু নেই ছিল বাকি শীতের অজুহাতে পোশাক করা যায় তাই যেমন মোজা পরিধান করবেন